অস্থিরতা তেমন না থাকলেও গেল জুলাই মাসে ১ শতাংশেরও নিচে হয়েছে ADP বাস্তবায়ন। এটি ভালো লক্ষণ না বলে মনে করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে ব্রিফিংয়ে তিনি বলেন, নির্বাচনের আগেই ডিসেম্বরে অথবা জানুয়ারিতে সংশোধন হবে বাজেট। জানান, মেট্রো রেলে চলমান বর্ধিত প্রকল্পে অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি খতিয়ে দেখা হচ্ছে। এদিকে পরিবেশ ছাড়পত্র মিললেই হবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
থমকে আছে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন। নানামুখী উদ্যোগ নেবার পরও পাল্টাচ্ছে না দৃশ্যপট। সরকারি কাজে গতি না থাকায় তৈরি হয়েছে নানামুখী সংকট। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন নিয়ে হতাশা প্রকাশ করা হয়। ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা জানান, জুলাই মাসে এত কম প্রকল্প বাস্তবায়ন কেন তা খতিয়ে দেখা হবে।
জুলাইয়ের বাস্তবায়ন হার দেখলাম, এটা তো 1 শতাংশেরও কম, এটা গত বছরের থেকেও কম, এটা ভালো লক্ষণ না। গত বছরের অজুহাত তো এবছর দেওয়া চলবে না।
স্থানীয় সমালোচনা হলেও ৫১৯ কোটি টাকা ব্যয়ে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। তবে নিতে হবে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র।
একনেক পর্যায়ে অনুমোদন দেওয়া হলো। এর পরবর্তী ধাপ হলো পরিবেশ অধিদপ্তর থেকে পরিবেশের জমি বরাদ্দ দেওয়ার সময় যেই শর্তগুলো দেওয়া হয়েছিল সেগুলো পালন করতে হবে। তার মধ্যে অন্যতম শর্ত হলো যে তাদের কাছ থেকে একটা পরিবেশগত ছাড়পত্র নিতে হবে।
রংপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়নে পৃথক প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। একই সঙ্গে ঢাকার আজিমপুরে সরকারি কর্মচারীদের বহুতল ভবন নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়া হয়। জাপানের অর্থায়নে মেট্রো রেলের বর্ধিত অংশের কাজের ব্যয় নিয়ে প্রশ্ন তোলেন উপদেষ্টা।
অতীতে কি ভুল হয়ে গেছে তা দিয়ে কোনো লাভ নাই।
একই সঙ্গে ঢাকা ওয়াসার পানি শোধনাগার প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা খতিয়ে দেখবে সরকার।
এটা দেখবো এ কারণে যে আবার যে প্রকল্পটা অনুমোদন, মেট্রো রেল প্রকল্প প্রতি মাইলে কত ব্যয় হয় এটা খুঁজে দেখছেন যে অন্য দেশের তুলনায় এটার ব্যয় অনেক বেশি ধরা হয়েছে। ঢাকা ওয়াসার একটা বড় প্রকল্প, প্রজেক্টটা আসলে এত দেরি হলো কেন এবং এতে কি কি অনিয়ম হয়েছে, কেন প্রকল্পগুলো এতবার সংশোধন করতে হয়, ব্যয় বৃদ্ধি পায়।
নির্বাচনের আগে ডিসেম্বর অথবা জানুয়ারিতে বাজেট সংশোধন করতে চায় সরকার।
মন্ত্রণালয়কে আমরা জানিয়ে দেব যে এখন তো কোনো অজুহাত দেওয়া চলবে না, এখন এই সেটা দেখার জন্য আমরা এটা অনুমোদন করেছি, কিন্তু এটাকে।
সভায় ৬,৫০০ কোটি টাকার ১০টি প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক। রিমন রহমান, Jamuna news, ঢাকা.